আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে আসলাম সুন্দর সুন্দর জায়গা নিয়ে, দেখানোর চেষ্টা করবো সব জায়গায় সুন্দর সুন্দর ফসল দেখছেন, দেখতে খুবই ভালো লাগতেছে। আসলেও ফসলগুলো লাগাইলে ভাই খুবই ভালোই লাগে।
আসসালামু আলাইকুম। আজকে আসছি ভিডিও তৈরি করার জন্য।
দেখেন সুন্দর সুন্দর ফসলগুলো দেখতে খুবই ভালো।
এই জায়গাটা দেখছেন, দুই তাকাইবেন সেদিকে শুধু সবুজ ভাই। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন টাওয়ারটা, আবহাওয়া অফিস। এটা আবার বৃষ্টি হইতাছে, মেঘ হইতাছে, আচ্ছা। তারপরে ভিডিও তৈরি করতেছে, অনেক শান্তি লাগে। হ্যাঁ, ভিডিও না বানাই কিন্তু জায়গাটা দেখলে শান্তি লাগে, এই জন্য আইছি ভিডিও তৈরি করার জন্য।
দেখছেন কি সুন্দর জায়গা, এরকম জায়গা তো এরা যদি কার যদি ভালো না লাগে, আর আপনারা সবসময় চিন্তা করেন ঘরের ভিতরে ঢুকে হেরা ভিডিও বানাইন, বুঝছেন? উমা গো, দেখ কামড় মারছে গো।
কি কয়, কামড় আছে?
হ্যাঁ
কি কামড় আছে?
ভিডিও আসলে বাইরে ভাই জ্বলতাছে রে ভাই,
কি কামড় আছে বুকে?
পোকাই তো কামড় দিছে। দেখছেন কি সুন্দর জায়গা। আসলে জানেন কি জানেন, রিজিকের মালিক হইলে আল্লাহ।
আয় বলছি রে, আয় বলছি।
দেখছেন কি সুন্দর ফসল, মাশাআল্লাহ খুবই চমৎকার ফসলগুলো।
আচ্ছা আজকে ব্যাগ ট্যাগ নিয়ে আয় বলছি
এই দিনগুলো আসলে বুঝছেন সুন্দর সুন্দর ফসল দেখা যায়। আসলে ভাই খুবই সুন্দর একটি পরিবেশ, খুবই সুন্দর পরিবেশগুলো উপভোগ করি, আসলে অসাধারণ,
ভাইরে। কৃষি গবেষণার ভিউ সারলে ভরেও, বুঝছেন?
বুঝছেন?
এ হেডে একটা একটা জিনিস কাম করছে ভাই, এই যে দেখেন রে রে, খুব কষ্ট লাগলো, খুব কষ্ট লাগলো রে ভাই, বুঝছেন?
যা জায়গার ভিউগুলো দেখে ভাই খুবই ভালো লাগতেছে। দেখছেন কি সুন্দর জায়গার ভিউ, খুবই অসাধারণ লাগতেছে দেখতে। জায়গাগুলো ভিউগুলো দেখতে খুবই অসাধারণ ভিউগুলো, বুঝছেন?
কষ্ট লাগছে রে
এরকম জায়গার মধ্যে সবাই চাই আসতে, ঘুরতে ফিরতে।
কি জানি কি জানি হয়েছে মারা গেছে এটা, তা জানি না।
তাই আমিও আসছি ভাই এরকম জায়গার মধ্যে আসছে ঘুরতে ফিরতে, দেখার মতো খুবই চমৎকার।
এই যে এখানে একটা হাউস আছে, এই যে হাউসটা, এই যে হাউস, এই যে হাউসটা দেখতে পাচ্ছেন, এই হাউসে মাছ ছাড়লে, মাগুর মাছ ছাড়লে একটা মাছ 5 কেজি ওজন হইব।
দেখছেন জায়গাগুলো খুবই অসাধারণ। অনেকে আসছে, আর আমার সাথে আমার প্রিয় বন্ধু আসছে ভিডিও বানাইতে। এই যে ভিডিও বানাইতেছে সবাই।
অনেক কামন আছে এখানে। হ্যাঁ,
আর ভাই আসলে ভাই এই সুন্দর জায়গার মধ্যে ভিউগুলো দেখতে ভালো লাগে, তাই সবাই চেষ্টা করবেন এরকম জায়গার মধ্যে ভিডিও বানাইতে।
এখানে একটা ড্রেন আছে, এই যে ড্রেনটা, হ্যাঁ একটা ড্রেন আছে, এই যে ড্রেনটা, এই এখানে অনেক কিছু আছে।
ভাইরে এরকম জায়গার মধ্যে সবারই মন চাই ভিডিও বানাইতে। আর আমরা যারা ঘরে বসে থাকি থেকে থেকে ভিডিও বানাই, সুন্দর সুন্দর মানুষের দৃশ্য দেখাইতে পারি না। আপনারা চাইলেই এরকম সুন্দর সুন্দর দৃশ্য এসে মানুষের দেখাবেন, ভিউ আসবে, ভালো ভিউ আসবে। ভিউ প্রথম প্রথম নাও আসতে পারে, এরকম ভাই আমারও আসে না ভিউ।
আমি বলতে পারি না, কিন্তু একদিন একদিন ভিউ আসবেই। সেই চিন্তা ভাবনা নিয়ে হেরা কখনো কাজ ছেড়ে দিবেন না। সবাই কাজ ছেড়ে দেন। অনেকে আছে ইনকাম নিয়ে হেরা ভিডিও বানানো ছেড়ে দিচ্ছেন। ইনশাল্লাহ একদিন একদিন ইনকাম বাড়বেই, দুই দিন আর আগের ফাঁস। আর ইনকাম যদি না বাড়ে সেটা তো কিছু করার নাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।